রুবেল আলেকজান্ডার তারা এখানে এসে শুটিং করতো, এই ব্রিজ থেকে লাফ দিত। এখন আমি হচ্ছে বিকালবেলা আসছি এই ব্রিজের পাশে, প্যারাসেলিং পয়েন্ট। দেন হচ্ছে এখানে এখনো পর্যন্ত মেয়েরা দেখা যাচ্ছে ঘোরাঘুরি করতেছে, দেখতে থাকি আর কক্সবাজারের আকর্ষণীয় স্পটগুলি দেখি। এই যে এখানে ছোট ছেলে একটা দেখা যাইতেছে। আজকে সাগর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে পুরো স্পটগুলি দেখব, সাথেই থাকুন সবাই। কি মনোমুগ্ধকর জায়গা, বিকালে আসলে এখানে বেশি সুন্দর হয়। গ্রাফিক্স দিয়ে যেই শুটিংগুলি হয় সেরকম দৃশ্যের মতো মনে হচ্ছে। ওই যে দূরে আমরা নৌকা দেখতেছি, এটা একদম সাগরের পাশে। এই যে দেখুন বিমান যাইতেছে। কার কাছে কইব রে বল মনের ব্যথা, এ অন্তর পড়তে জানে শুধু বিধাতা। কার কাছে কইব রে বল মনের ব্যথা, এ অন্তর পড়তে জানে শুধু বিধাতা।
রোদ্দুরে জানালায় দাঁড়িয়ে থাকতে হবে না আর তোমায়। রোদ্দুরে জানালায় দাঁড়িয়ে থাকতে হবে না আর তোমায়। আমি ফিরব না আর কোনোদিন তোমার চেনা ঠিকানায়। আমি ফিরব না আর কোনোদিন। নাইকি হো, নাইকি।
বালা এটা বালা। আচ্ছা ভাই, আচ্ছা।
धूप से निकल के मिले जहाँ पर चेहरा ढल गया, दुनिया भुला के तुमसे मिला हूँ, निकली है दिल से ये दुआ, मेरे तुम्हारे। ডুবেছি আমি তোমার প্রেমের অনন্ত মায়ায়। ডুবেছি আমি তোমার প্রেমের অনন্ত মায়ায়। বুঝিনি বসে মায়া তো আমার তরে নয়। ডুবেছি আমি তোমার প্রেমে অনন্ত মায়ায়।
মন হাসারা মাঝি তোর সাম্পান চৈতন্য। আরে মন হাসারা মাঝি তোর সাম্পান চৈতন্য। আরে দেখি গলাঘাটি কিল্লাই হইলি পয়সা লইতাম। আরে মন হাসারা মাঝি তোর সাম্পান চৈতন্য। সারা দিন থাকস মাঝি বাটা জুয়ারে, পয়সা ছাড়া মুখ দেখাবি কেনে বফুয়ারে মাঝি, কেনে বফুয়ারে। বিড়াইলামি সারি দে গই চুক্কন সাধু গরিল। মগপাড়া। গাত ফরিবো দে, গাত ফরিবো দে। মানুষজন ন তো গত এর আগর গানত অইল দে। আইয়ো, আইয়ো, তাড়াতাড়ি আইয়ো রে, অ্যাড অই যও গই, মজার দৃশ্য যার গই। बेबी बैठ चिपक के आजा मेरे बाइक पे, मौसम अच्छा लगता है, चलूंगा लॉन्ग ड्राइव पे। अच्छा लगता है, पकड़ के रखना टाइट से, मैं लूंगा लेफ्ट क्योंकि घर तेरा राइट से। आजा, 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 शाम होने आई, मौसम ने ले ली अंगड़ाई। बाइक ले आया मैंने तेरे लिए, तेरे सिवा लड़की ना कोई घुमाई।
কি সুন্দর দৃশ্য, খোদার অপরূপ সৃষ্টি। আসলে এখন শীতকাল, যার কারণে সাগরের ঢেউগুলি ঠান্ডা। ওই অনেক দূরে একটা নৌকা দেখতে পাচ্ছি। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ফেলে যায়। অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যায়। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যায়, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ভুলে যায়। দেখুন কাকড়ারা কি সুন্দর করে ঘর বানায়।
লাইভ করে আর ভালো লাগলো না, কেউ অ্যাড হয় না।